তো গাড়ি তো চলে এসছে, প্রচুর অন্ধকার, সবে তো সাড়ে চারটে বাজে। তো বেরিয়ে পড়লাম। তো আবার দেখা হচ্ছে, এই অন্ধকারে আমাকে তো দেখতেই পাবেন না, তো
বাবু শাড়িটা ঠাকুরের সামনে নিয়ে তোকে।
আবার পরে দেখা হচ্ছে। এখন আমরা গাড়ি করে যাচ্ছি, সামনে দিয়ে ট্রেন যাচ্ছে, এই দেখুন।
জয় মা গো, উদ্ধার কর মা, উদ্ধার কর।
তো এখনো সূর্য সূর্য ওঠেনি, একটু আস্তে আস্তে আলোটা ফুটছে।
এটা শালা আন্দুল দিয়ে মানুষ এই তো শিয়ালদা নিউ বলছি তো,
তো গান শুনতে শুনতে যাচ্ছি। তো কি গান বলো তো সবাই? ইয়েস ইয়েস, তো আমার নামের গান।
বল আমরা এখন দক্ষিণেশ্বরের দিকে
আস্তে আস্তে আলো ফুটছে,
আন্দুলে যে মাথা দিয়ে আর ওই গেঁদা ফুল গেঁথে গেঁথে এমন করতাম না আগে।
আস্তে আস্তে আলো ফুটছে। ও নেমে পড়েছি, তো
পুজো দেবো লিকার।
লিকার হচ্ছে ওইদিকে, ওইদিকে
পুজো দিতে যাবো, এই জন্য একটু একটু লিকার চা খেয়ে নিই।
বাবু দুধ লিকার না দুধ?
তো চা খাবো,
বাবু দুধ খাও। সবাই আমরা লিকার চা।
চা খাবো একটু।
আচ্ছা আটটার মধ্যে
তো হ্যালো বন্ধুরা, এই দেখুন, এই যে দিদি আর আমি ম্যাচিং ম্যাচিং আজকে। তো আমি মেকআপ করছি, দিদি মেকআপ করে নে, এটাই তফাৎ। তো হচ্ছে আবার পরে দেখা হচ্ছে, গাড়ি থেকে নেবে একটুখানি রেস্ট নিচ্ছি, আবার পরে দেখা হচ্ছে। তো এই যে
কি ফালতু দেখো।
একবার তো মনে দাদাকে দেখাচ্ছি, আসছেই না। এই যে তো এবার কাকে দেখানো যায় দেখি। এই দেখুন আমাদের বাড়ির three lady, beautiful three lady. এই যে সব থেকে আমার বিউটিফুল লেডি চলে এসছে, হাই করে দাও। এই যে তারপরে এই যে পেছনে দুটো বিউটিফুল লেডি। তো এই যে তো ওনারা চা খেয়েই যাচ্ছে। আজ সবাই হলুদ হলুদ, কারণ হচ্ছে কি সরস্বতী পুজো, সেই অকেশনে সবাই হলুদ হলুদ করেছি। তো কেমন লাগছে আমাদের ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকবেন, আর একটু ফলো দেবেন।
উঠে
এখন এটা গঙ্গার ঘাট, সবাই গন্ডিও কাটছে বড় মার কাছে। এইটা হচ্ছে গঙ্গার ঘাট, এইখানে চান করে সবাই গন্ডি কেটে বড় মার কাছে পুজো দেয়। লাইনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তো ভিড়, একটু এদিকটা ঘুরতে এলাম। তো আবার পরে দেখা হচ্ছে। দাঁড়িয়েই আছি, তো এখনো তো খোলেই নি মন্দির। প্রচুর লাইন, আমরা আমরা প্রায় দেড়শো জনের উপরে লাইনে দাঁড়িয়ে আছি পরে। তো এই যে সবাই দাঁড়িয়ে আছে।
পাগল মারা
ফাইনালি এতদিনের মনোবাসনা আমার পূর্ণ হলো। তো বড় মার কাছে চলে এসেছি। সবাই বলে নৈহাটির বড় মা খুব জাগ্রত। তো বড় মার কাছে যা চা হয় তাই মন মনোবাসনা পূর্ণ করে মন বড় মা। আমাদের সবার মনস্কামনা পূর্ণ করো বড় মা। আবার যেন পর দ্বিতীয়বার আমরা আসতে পারি তোমার কাছে। আবার এই ইচ্ছাটাই নিয়েই আমি পুজো দিলাম, যেন দ্বিতীয়বার আসতে পারি। সবার মনস্কামনা পূর্ণ করো বড় মা তুমি। তো এবার পিকচার কিনতে চলে এসেছি।
মধু, এটা ভাল লাগে।
তো টাকা কেনা হয়ে গেছে, এবার যাব। তো এবার টিফিন খেতে চলে এসেছি, প্রচুর খিদে পেয়ে গেছে। তো ফাইনালি পুজো দিয়ে গাড়িতে উঠে পড়েছি। নাহলে অন্য জায়গায় ঘুরতে যেতাম, কিন্তু কালকে সরস্বতী পুজো, অনেক কাজ বাড়িতে, তো তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করছি।
তাহলে এইটা নয়, মায়া বোনা বিহারিণী আমি নই, শ্রেয়া ঘোষাল।
তো গাড়িও ছেড়ে গাড়ি করে চলে যাচ্ছি আমরা।
আমি স্টোরি দি দেখবি,
তো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আমি নই।
টাটা। বাড়ি থেকে তো অনেকক্ষণই রওনা দিয়ে দিয়েছি, তো খুব শান্তি লাগলো পুজোটা দিয়ে। ভিড় একদমই ছিল না বলতে গেলে, আর একটু ফাঁকা ফাঁকাই পুজোটা দিচ্ছি, বেশি ভিড় ছিল না, তাড়াতাড়ি হয়ে গেছে। তো তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। কালকে আবার সরস্বতী পুজো, তার প্রচুর গোছগাছ বাকি আছে। তো আর পাঁচ মিনিটের অপেক্ষা, পাঁচ ছ মিনিটের অপেক্ষা। তো ভাবতেই পারিনি এতটা তাড়াতাড়ি চলে আসবো।